আমার এখানে মোটামুটি সব গোছগাছ হয়ে গেছে, নৈবেদ্য সাজিয়ে নিয়েছি, ফল কেটে নিয়েছি, ওদিকে খই মুরকি সাজিয়ে নিয়েছি, আলপনা তো দিয়েই রেখেছি, তিলকাঠি বসিয়ে দিয়েছি, সুতো এখানে রাখা আছে, ঠাকুরমশাই এসে সুতোটা পরিয়ে দেবেন। এখানে ঘট রেডি করে রাখা আছে, এখানে গোটা ফল রয়েছে কিছু, এই যে। আর আমার এই যে ঠাকুরের মুখ কেমন হয়েছে বন্ধুরা বলবেন, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এই যে ছাদের গাছের যে কলা গাছ, ওখান থেকে কেটে নিয়ে এসেছি, মিস্টার ঘরে কেটে নিয়ে এসছেন, এনে দুটো বসিয়ে দিয়েছেন। তবে ওই ওই কলা গাছটা একদম ছোট, এটা একটু সাইজে বড়, ভালো লাগছে দেখতে, তাই জন্য দিলাম। এটা মানে কলা গাছ আসলে ওই কি বলে দ্বারঘটের পাশে দেয়, গেটের সামনে, আমি এখানেই দিয়েছি, একটু সাজালে ভালো লাগে দেখতে। কি করছে চিল্লিয়ে, পর্দাটা খুলে দেয় যাতে দেখতে পায়। ঠাকুর মশাই আসবে বুঝতে পেরেছে, চিল্লিয়েই যাচ্ছে, ওকে বাধা হয়েছে, ওকে বাধা হলেই ও বুঝতে পারে যে কেউ আসবে, তাই বাধা হয়েছে, আর সমানে চিল্লিয়ে যাচ্ছে, জানেন।
এর মধ্যে একটা একটা আর দুটো কোথায় বললে?
এই ভুজির ভুজির উপর দাও একটা একটা, আর দুটো রাখো, ঠাকুরমশাই চাইলে দেবে।
দুটোই আর একটা।
এই যে একটু শাখা পলাগুলো পরছি হাতে, চটপট করে রেডি হওয়া। একটা ধোয়া কাচা শাড়ি পরে নিয়েছি, এটা না আছে ইস্ত্রি করা না কিছু, আর ব্লাউজ এই একটাই ব্লাউজ এখন গায়ে হচ্ছে, সেটাও ইস্ত্রি করে নি, দেখুন এটাও ঢিলা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে পাঁচটা ভুজি দিয়েছো, সাতটা এখানে তো।
সাতটা ভুজি কোথায়?
এই যে এক দুই
ওগুলোকে নৈবেদ্য বলে, ভুজি কোনটাকে বলে আমাকে তো শেখাতে হবে এখন, এত বছর। ওই যে ওই যে তেল নুন এগুলো যেগুলোতে রয়েছে চাল, ওগুলোকে ওগুলোকে বলে ভুজি, সবজি।
ভুজিয়া একেবারে
বুঝলেন? কাকে নিয়ে এখন সংসার করছি, এখনো এত বছরেও পুজো করছে, মানে পুজোর আয়োজন তো আমি করি, দেখছে তো, সেটাও জানলো না যে ভুজি কোনটাকে বলে। আর ছেলের মাদের কি যে দুর্দশা হয়, মেয়ে থাকলে ঘরে সাজুগুজু বলুন, একটু কাপড় চোপড় পরা বলুন, এই পুজো মানে পুজো পার্বণে একটু হাতে হাতে করে দেওয়া, এগুলো হয়। কিন্তু ছেলে থাকলে ঘরে, আর এবছর তো ছেলের পায়ে একটুখানি সমস্যা হচ্ছে, পায়ে ব্যথা কুচকিতে, আর ওই কিছু করে দিতে পারলো না, নিজেই বসতে পারবে না, বুঝলেন। আমাদের ছেলের মায়েদের সাজগোজ সব মাথায় উঠে যায়, মেয়েরা হচ্ছে থাকলে বাড়িতে তাদের দৌলতে।
এর মধ্যে এইটুকু এইটুকু দিয়েছিলাম, গরম হয়ে গেছে।
এত বকবক করছিস কেন, আমাকে কথা বলতে দে। মেয়েদের দৌলতে একটু সাজগোজ, মেকআপ করা, এই সমস্ত কেনা, এগুলো হয়, বুঝলে। মেয়েরা একটু দেখে দেয় বড় হয়ে। এইখানে আমাদের ওই বাইকটা ওর বাবার, এটাকে হচ্ছে ধুয়ে ঠুয়ে ওই মালা পরিয়ে দিয়েছে। আর এখানে আছে ছেলের সাইকেলটা রয়েছে। হ্যাঁ, মেশিনগুলো বার করো গো।
মেশিনগুলো ঠাকুরের পাশে দেখো কোথায় রাখবে। মিস্টার ঘড়াইয়ের ওই মেশিনপত্র, এখানে দুটো মেশিন আছে বাড়িতে, আর তো বাকি চেম্বারে। চেম্বারে তো পুজো হলো না এবছর, আমি বললাম যে আর পারা যাবে না, কারণ এই সমস্ত গুছিয়ে গাছিয়ে নিয়ে যাওয়া খুব কষ্ট। তো তাই জন্য মানে রাস্তাঘাটের অবস্থা ভালো না, তাই জন্য বললাম বাড়িতেই পুজো করা হোক। চেম্বারে যাবে ওই ঠাকুরমশাই যাবে, ওখানে মেশিনগুলোতে পুজো করে দিয়ে আসবে, ওইরকমই কথা আছে। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে তো বিশ্বকর্মা পুজো, তো আগেই ঠাকুরকে দেখালাম, ঠাকুর দর্শন আপনাদের করিয়ে দিয়েছি। তো ছোটোখাটো করেই পুজো হয় বাড়িতে। আমাদের যজ্ঞ বা হোম ওটা এখনও করি না, অনেক বছর ধরেই পুজো হচ্ছে। কোনো কোনো বছর হয়তো বাদ গেছে, কিন্তু খুব কম, মানে বাধা না পড়লে। আর গত বছর আমার পা ভেঙে গেছিলো, তাই জন্য করতে পারিনি, মনটাও খারাপ ছিল। না হলে মোটামুটি করার চেষ্টা করি ছোটোখাটো করে, বুঝলেন। আজকের ওয়েদারটা দেখুন কি সুন্দর, রোদ ঝলমলে আকাশ। কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, কিন্তু পূজা আর্চার দিনে না বৃষ্টি হলে একদম ভালো লাগে না। আর আজকের দিনে এই যে রোদটা উঠেছে, তাতেই মনটা খুশি হয়ে গেল, বুঝলেন। এই যে আমার পোলাও হচ্ছে রেডি হয়ে বসে আছে, এনার হচ্ছে পায়ে ব্যথা, নড়তে চড়তে পারছেন না। আর এই যে এই যে এখানে হচ্ছে মিস্টার ঘরে দুটো মেশিন রাখা আছে, ঠাকুরমশাই নিশ্চয়ই সিঁদুরে ফোঁটা দেবেন, পুজো করে দেবেন। সমস্ত গোছ গাছ হয়ে গেছে আমাদের। এই মোটামুটি এইটুকুই আয়োজন করতে পারলাম, আরও একটু ইচ্ছা ছিল কিন্তু পারলাম না আর। একা হাতে না করে ওঠা খুব সমস্যা। এখন নিচে বসে এই যে করলাম পুরোটা, নিচে বসতেই সমস্যা হয়, কোমরে প্রবলেম হয়। ভেবেছিলাম একটু আর একটু কিছু করে ঠরে দেবো ঠাকুরের সামনে ভোগ, কিন্তু আর পারলাম না। বাজারঘাটও করা আছে, কিন্তু না পেরে উঠলাম না গো, বয়সও বাড়ছে, আর একা হাতে কতই বা করা যায়। ওই তখন বলছিলাম না, বাড়িতে একটা মেয়ে থাকলে ভালো হতো। আমরা যখন মানে আমার বাপের বাড়িতে পুজো হতো, আমরা তিন বোনেই তো সব হাতে হাতে মাকে করে দিতাম, মার চিন্তাই ছিল না, বুঝলে। সে ছোটোবেলা থেকে কিন্তু পুজোর আয়োজন করছে, আমাকে কোনোদিনও মানে হাতে করে শিখিয়ে দিতে হয়নি। মাঠটা দেখতাম, মাঠটা দেখে দেখেই আমি করতে পারতাম। তো সেটাই বলছিলাম যে বাড়িতে মেয়ে মেয়ে সন্তানে অনেকে অবহেলা করে, অনেকে ভাবে যে বংশের প্রদীপ ছেলেরাই, কিন্তু মেয়ে সন্তানের গুরুত্ব সত্যি যাদের মেয়ে নেই তারাই বোঝে একটা বাড়িতে মেয়ে থাকলে কত ভালো হতো। কি ছেলে এরকম করে তাকাচ্ছে?
যাদের ছেলে নেই তারাও বোঝে আমার মা বাপি এখন বুঝছে।
হ্যাঁ, ঘরাই বলছে যে যাদের ছেলে নেই তারাও বোঝে। আমার মা বাপির মানে আমরা তিন বোন, বলছে মা বাপি এখন বলে একটা ছেলে হলে ভালো হতো, বাড়িতে সবসময় থাকতো, দেখার মানে কাছে থাকলে যা হয়, মেয়েরা কাছাকাছি রয়েছি আমরা তিন বোন, কিন্তু কি আমাদের ছুটে যেতে হবে কোনো অসুবিধা হলে তাই। আর ঘরের ছেলে, এখন সব ছেলেরা বাড়িতে থাকে না গো, সবাই হচ্ছে চাকরি সূত্রে এদিক ওদিক চলে যায়, বললে হবে না।
হ্যাঁ, মেয়ে ছেলে আলাদা।
কিন্তু মেয়েরা সংসারে না থাকলে কথাতেই রয়েছে কি যেন, সংসার সুখের হয় রমণীর গুণে।
সংসার অসুখ,
একটা সংসারে মেয়ের মেয়েরা না থাকলে সেই সংসার দেখে, বাড়ি ঘর দেখে বোঝাই যায় ওই বাড়িতে কোনো মেয়ে নেই।
এটা উল্টো হয়, সংসার সংসার অসুখের হয় রমণীর নির্গুণে, সেটাও ঠিক
উল্টোটা হয়।
হয় না? নাহলে সোজাটা হলো কি করে? উল্টো আছে বলেই তো সোজা আছে। তোমার জামার উল্টো আছে বলেই তো সোজা হয়।
তোমার সঙ্গে কথা পারবো না আমি, জীবনে পারবো না। হাসিস বাবার কাছ থেকে কথাগুলো শিখিস না,
ঠিকই যাবো, ফিলোসফিক্যাল কথা।
ওদিকে হাসছে খালি বসে বসে, বলে টলে মিচকি মিচকি হাসছে।
কোন দিকে? কি হলো তোর? কি হলো? হ্যাঁ, কি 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 কি? আমাদের শঙ্খটাই আমি বাজাতে পারি না, না বাজিয়ে দেখি।
ছেলে ভালো, ছেলে মাঝে মাঝে সন্ধে দেয় তো, ও ভালো পারে, ওর বাবাই বরঞ্চ পারে না, একটু আওয়াজ বের করতে পারে না।
ওই ওই বাজান। আমিও আগে সন্ধে দিতাম, পুজো দিতাম, এখন বউ এসে গেছে, মা না দিলে ও দেয়।
হুম, এক্ষুনি মামার সঙ্গে কথা হচ্ছিল মেয়েদের গুরুত্ব সংসারে, বুঝেছো?
আর ও
এই যে মেয়ে থাকলে ধরো এই পুজোর এই গোছ গাছে কত হেল্প করতো, আমরা করেছি কত, আর এখন একা হাতে একা হাতে পারা।
ও তুমি বলছো ও যে করার করে, যে না করার সে কোনো কিছুতেই
ছেলে মেয়ে বলে,
এই মামা ঘেঁষা হয়ে গেল, যা কথাগুলো মামা ঘেঁষা হয়ে গেল এক্ষুনি মামা।
করে না। আমি কিন্তু না জেনেই বলেছি, আমি মামা ঘাসে গেছে না। এখনকার দিনে ওইসব ছেলে মেয়ে পরের ব্যাপার, ব্যাপারটা হচ্ছে মেয়েরা কিচ্ছু করতেই চায় না।
ছেলে মেয়ে বলে কোনো কথা না।
এ বাবা, এ তো পুরো উল্টো কথা হয়ে গেল।
হ্যাঁ, কটা বাড়ির মেয়ে ঠাকুর গোছায়,
ঠাকুর ছেড়েই দাও, ঠাকুর গোছানো তো পরের ব্যাপার, সন্ধে পর্যন্ত দিতে চায় না, ততক্ষণ
ঘরের কাজই করে না। ঠিকই বলেছে।
যা
মোবাইল দেখলে কাজে দেবে। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু।
খোলা আছে।
শীত করো, শীত করো, শীত করো।
হুম। ওং দেব সুপ্রীতয় শান্তিভ্যায় নমো নমঃ দেব ওং বিভস্বতে গুরুতে ভাস্বতে বিষ্ণুতে বৃহস্পতি লোকস্য বিষ্ণু কর্মদায়িনী দমর্গং দেবস্য কর্মদায়িনী শান্তিভ্যায় নমঃ। বিবস্বতে দেবস্য কর্মদায় কর্মস্বরূপায় উমায় নমঃ। ওং দেবস্য গুরুভ্যো নমঃ। বিবস্বতে কর্মদায়িনী
ঠাকুরমশাই পুজো করে বেরিয়ে গেলেন। আর হচ্ছে ধুনো দিয়েছি, চারিদিকে ছড়িয়েছি, আর চোখ জ্বলছে। আর শিরোকে তো দেখার মতো, ওই হেঁচো হেঁচো দিয়েই যাচ্ছে। ও যে কি করছে, ও যে কি আনন্দ পেয়েছে, একবার খাটে উঠছে, এই লাফাচ্ছে। এই কখন রান্না করবো গো? কটা বাজে বলো তো? বারোটা বেজে গেছে।
করতে হবে না রান্না, একবেলা ফল খেয়ে থাকো।
বাবা বলছে করতে হবে না রান্না, একবেলা ফল খেয়ে থাকো। আমার কোনো ব্যাপার না, আমার অভ্যাস আছে। তোমরা পারবে কিনা বলো? আমি ডায়েট করতে গিয়ে অনেক কিছু শিখে ফেলেছি।
আমার সারাদিন না খেয়ে থাকার অভ্যাস আছে, তোমার যেটা নেই।
আগে বিশ্বকর্মা পুজোর দিন খিচুড়ি করতে হয়, খিচুড়ি হয়। খিচুড়ি কি অনেক জায়গায় তো ইয়ে হয়, কি বলে, বিরিয়ানি খাওয়ানো হয়।
হ্যাঁ, এদিনকে তো কোথায় খেয়ে এসছি, মাংস ভাত না কোথায় খেয়ে এসছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বকর্মা পুজোতে না বড় বড় জায়গায় হচ্ছে বিরিয়ানি হয় ফ্যাক্টরিতে।
ফ্যাক্টরিতে মাংস ভাত, বিরিয়ানি, মটন ভাত।
বিশ্বকর্মা ঠাকুর হচ্ছে আমিষ ঠাকুর, জানো কি?
সব ঠাকুরই আমিষ, পৃথিবীর কোনো ঠাকুর এরম নেই নিরামিষ।
কোন ঠাকুর তোমাকে কানে কানে এসে বলেছে যে হ্যাঁ গো রাখি, আমি নিরামিষ খাই?
না, অন্য ঠাকুরের পুজোতে সবাই নিরামিষ খায়, খেতে হয়, কিন্তু বিশ্বকর্মা
ওটা তো ওটা তোমরা চল করেছো তাই। কে বলেছে ওরম নিয়ম আছে?
কোন ঠাকুর তোমার কানে কানে এসে ফিস ফিস করে বলেছে?
কোন শাস্ত্রে লেখা আছে?
তাহলে বিরিয়ানি হবে তো।
না, তার কোনো মানে নেই।
ওই
বিরিয়ানি হবে এরম বলিনি আমি।
ওই দেখ, এই যে আমরা এখন প্রসাদ নিয়ে বসেছি। দধিকর্মা খেতে এত ভালো লাগে। কি যে খিদে পেয়েছে, পেট ব্যথা করছে। শিরো প্রসাদ খেয়েছে, সাড়ে বারোটা বাজতে যায় জানেন। হঠাৎ করে দেখি পেট ব্যথা করছে, বেশিক্ষণ উপোস করে থাকা যায় না।
হুম,
কি আমি ওদিকে প্রসাদ মাখছি, আর ছেলে আর বাবা মিলে মোবাইলে হচ্ছে টি শার্ট সার্চ সার্চ করছে।
ওই টি শার্টটা বাবা।
কি না, এই যে এবার সন্ন্যাস নেব, এটা ওর বাবার জন্য সিলেক্ট করেছে। ওর বাবা বলেছে, উনি উনি সন্ন্যাস নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে, বুঝেছেন? আর ছেলে কোনটা দেখেছে?
এই না।
হচ্ছে ভোজন বাড়ছে ওজন, খুব ভালো। এই টি শার্টটা পরবি, হচ্ছে ভোজন বাড়ছে ওজন, আর পুজোতে ঘুরবি যখন তখন নিজের দিকে তাকাবি, তাহলে আর এটা ওটা খাবি না। এইখানে দেখুন এই কটা ঠাকুরের বাসন মোটামুটি ধুয়ে পাকলে উপর করে দিলাম, জল ঝরুক। সঙ্গে সঙ্গে না ধুয়ে নিলে না আরও খাটনি বেড়ে যায়, দাগ হয়ে যায় তো, তো তাই জন্য ধুয়ে ধুয়ে নিলাম। আর এইখানটা একটুখানি গুছিয়ে নেবো।
আমি এসে এখানে পরিষ্কার করেছি, তুমি ভাত করে নাও ব্যাস।
আমি করে দিচ্ছি, আমি করে নিচ্ছি। শিরোর জন্য, আমাদের জন্য,
শিরোর একটু মাংস আছে, ওই দিয়ে খেয়ে নাও।
আমাদের জন্য বিরিয়ানি নিয়ে আসবে, নিয়ে এসো।
আমি তো বললে বিরিয়ানি।
আমি পারছি না গো, কোমর থেকে প্রচণ্ড যন্ত্রণা করছে, আর পেরে উঠছি না।
গতকাল তার আগের দিন থেকে চলছে বাজার ঘাট, তারপরে এই ঠাকুরের বাসন টাসন মাজা গতকাল ছিল, তার আগের দিন তো আমি নিজেই হচ্ছে বাজার করেছি। আর কোমরে তো ব্যথা হয় না, এখন পেরে উঠি না। এখানে যে মোটামুটি ওই বাসনগুলো গুছিয়ে দিয়েছি। এখানে কিছু ওই যে দধিকর্মা মাখা এগুলো রয়েছে, কিছু ফল প্রসাদ আছে, ওইগুলো ঠাকুরমশাই নিয়ে যায়নি, ভুজিগুলো, ওগুলো আবার নিতে আসবেন। আর ওই যে মিস্টার ঘরাই যাচ্ছেন এখন ইয়েতে, কি বলে, প্রসাদ দিতে, মামনির ওখানে একটু যাবে, আর আমার ওই মায়ের কাছে যাবে। গেটটা তালা দিয়ে যাও, পোটোর সাইকেলটা রয়েছে তো বাইরে, আবার কে নিয়ে হাঁটা দেবে। শুনুন ওই জায়গাটা ওখানে মানে
তোমার আমার কোমরে ব্যথা করছে, আমার পায়ে ব্যথা করছে, আমি ভাবছি পুজোতে ঘুরতে যেতে পারবো কিনা।
হুম তো বয়স কত আর আমার বয়স কত বল?
আরে তোমার আমার তো লেগেই গেছে, ডাক্তার তো বলেই দিয়েছে।
রেস্ট নে, নিচে বসবি না একদম।
ভয় পাচ্ছি যে যদি পুজোতে ঘুরতেই না পারি তো বাড়িতে তো তোমার মতো কেস হয়ে যাবে আর গত বছরে।
না বাবা, বালাই ষাট ওরকম যেন কারণ না হয়। পুজোর সময় বাড়িতে বসে থাকা কি যে কষ্ট, গত বছর আমি টের পেয়েছি।
তা আবার এই বয়সে, ছোট বয়সে
হ্যাঁ, এখন ওদের বয়স হচ্ছে ঘুরে বেড়ানোর বয়স, আর ওদের একটু একটু বড় হয়েছে, ওরা একা ঘুরতে যেতে পারবে, মানে ঘুরতে বলতে বন্ধু বান্ধবদের সঙ্গে যাবি তো, বন্ধু বান্ধবদের সঙ্গে ঘুরতে।
অবশ্যই যেমন কতদিন দেখা হয়নি স্কুল চেঞ্জ, নাইন থেকে নাইন
গত বছর তার আগের বছর থেকে একটু মানে এলাকাতেই ঘুরছে, বলছে ছেলে বলছে মা কলকাতায় যাবো, বলছি রক্ষে কর, তো হার্ট অ্যাটাক হয়ে যাবে চিন্তাতেই।
না যাওয়ার কি আছে।
না বাবা, আর একটু বড় হ। সন্ধে দেখানো হয়ে গেছে, এখন একটুখানি ধুনো দিচ্ছি, এখানে থাক ধুনোটা। ঘরের ভেতর অতিরিক্ত ধুনো হলে না শিরোর খুব কষ্ট হয়।
আমার মনে হচ্ছে দুর্গা পুজো কাছেই চলে এসছে।
কাছেই তো চলে এসছে, আর কদিন বাকি বল না।
এই বিশ্বকর্মা পূজা এত তাড়াতাড়ি তো দুর্গা পুজো হতো না।
বিশ্বকর্মা পুজো, তারপরেই তো মহালয়া, কত তারিখে যেন, একুশ তারিখে না কুড়ি তারিখ, কুড়ি তারিখে মহালয়া, তারপরেই তো হচ্ছে দুর্গা পুজো।
কুড়ি তারিখ, কুড়ি তারিখ।
এই যে আমি একটু সন্ধে সন্ধে দেখিয়ে দিলাম। আর এখানে মোটামুটি তো সব গোছাগুছি হয়েই গেছে, পরিষ্কারই হয়ে গেছে। এখন খালি ওই ঠাকুরের বাসনগুলো যেগুলো সকালবেলা মেজে রেখেছি সেগুলো তুলে রাখবো, যেগুলো মানে বাসন বেরিয়েছিল সেগুলো। তোর বাবা এলো মনে হয়। আর আমার প্রচণ্ড মাথা ধরেছে সকালবেলা না, আসলে চাটা খেতে ভুলে গেছি, চায়ের চায়ের এত নেশা, সকালবেলা থেকে পেটে চা পড়েনি, একটুখানি শুয়ে পড়েছিলাম, তারপরে ঘুমটা ভাঙতেই দেখি মাথাটা প্রচণ্ড ধরেছে। মাথা ব্যথার ওষুধ এনেছো?
কেটে বিক্রি হয় না,
পুরো পাতা আনুনি তো?
পুরো পাতায় কেটে বিক্রি হয় না।
এ বাবা, এখন তো খুব একটা বেশি খেতে চাই না আমি ওষুধ।
আর কার কার লাগে বিজ্ঞাপন দেবে?
মিস্টার গড়াই কী করে চায়ের নেশা ছেড়ে দিলেন কে জানে, আমি ছাড়তে পারবো না। অবশ্য ওনার বেশি দিনের নেশাও না, ওই আমার পাল্লাতে পড়ে পড়ে উনি হচ্ছে চা খাওয়া ধরেছিলেন, এবং সেটা আবার অতিরিক্ত, রাত্রি এগারোটা বারোটার সময় বলছে চা করে দাও, বুঝলেন তো। উনি ছেড়ে দিয়েছেন মোটামুটি, আমি তো ছাড়তে পারবো না। এক কাপ খেয়েছি, আবার খাবো, খেয়ে ওই যে মাথা ধরার ওষুধটা খাবো। মাথাটা না আমার মানে ধরে না, ভালোই ছিলাম বেশ কিছুদিন, আবার ধরা শুরু হয়েছে।
তোমার খিচুড়ি খাবে?
খিচুড়ি কে দিয়েছে?
পানপাড়া মোড়ে খিচুড়ি দিচ্ছে ভোগ।
আমি কিছু খাওয়ার মতো অবস্থায় নেই, আমার মাথা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা করলে আমার আর কিচ্ছু খেতে ভালো লাগে না।
গিয়ে নিয়ে আসো।
এখন খালি একটুখানি চা খাবো, খেয়ে ওষুধটা খাবো। কিছুদিন আগে ধরেছিল জানেন মাথাটা, মানে এরকম মারাত্মক ওষুধ খেয়েছি কাজ হয়নি। আর মাথা ধরলে এত কষ্ট হয়, খাওয়া মানে আমার মাথায় উঠে যায়, খেতে টেতে ইচ্ছা করে না, হ্যাঁ মানে কথা বলতে ইচ্ছা করে না, ভালো লাগে না, বুঝলেন। চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। সকালবেলা তো ওর বাবা বিরিয়ানি এনেছিল, ওটাই খাওয়া দাওয়া হয়েছে। রাত্রিবেলা কিছু রান্নাবান্না করতে হবে। চলুন টাটা। আজকে সকালটা শুরু হয়েছিল খুব ভালোভাবে, সারা দিনটা খুব ভালোভাবে কেটেছে, কিন্তু এই শেষে ওই মাথাটা ধরেই সমস্ত কিছু মানে অসুবিধা হয়ে গেল, বুঝলেন। যাদের মাথা যন্ত্রণার রোগ রয়েছে না, তারাই জানে এটা কি মানে কি যন্ত্রণার, মানে আলাদা করে আর কোনো শত্রুর দরকার হয় না, বুঝলেন। চলুন বন্ধুরা, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার অন্য কোনো একটা ব্লগে দেখা হবে।